আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ক্ষুদ্র শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি সবার কমেন্টে লিখছেন বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রশ্ন দেওয়ার জন্য, সেজন্য আজকে আমি চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন আমরা দেখি প্রশ্নেতে কি আছে। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশের বিশ্ব পরিচয়। তো এক নংয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। প্রত্যেকটা প্রশ্ন দেয়া আছে দুই করে নাম্বার, পনেরোটা প্রশ্ন ত্রিশ নাম্বার। তো কতে আছে আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল, খতে মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো কি কি, গতে বাংলাদেশকে কেন এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, ঘতে কখন ভাষা আন্দোলন হয়েছিল, মতে উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে কোন দল বিজয়ী হয়, চতে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন, ছতে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ লিখো, বর্গীয় ঝতে বাংলা নবজাগরণ কারা অবদান রেখেছিলেন, ঝতে ইংরেজরা কেন ভারতে এসেছিলেন, ইয়তে বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন, টতে পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল, ঠতে জমিদারি প্রথার সবচেয়ে বড় কুফল কি বলে তুমি মনে করো, ঢতে ডতে দুটি প্রাচীন নিদর্শনের নাম লিখো, ঢতে অষ্টম শতকে কোন ধর্ম পালিত হতো, মধ্যাহ্নতে পাহাড়পুর কোন জেলায় অবস্থিত, ততে লালবাগ কেল্লার একটি বৈশিষ্ট্য লিখো, থতে আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লিখো, দতে আমাদের প্রধান অর্থকরী ফসলের নাম লিখো। এ ছিল পনেরোটি প্রশ্নের উত্তর প্রশ্ন। তো আশা করি পনেরোটি প্রশ্ন তোমাদের কাছে অত্যন্ত সহজই মনে হবে, কারণ এগুলি তোমাদের সিলেবাসের মধ্য থেকেই আসছে। তো তোমরা পনেরোটা প্রশ্নের উত্তর দিবে, ত্রিশ নাম্বার পেয়ে যাবে। তো দুই নংয়ে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো বারোটি। কতে আছে উনিশশো বাহাত্তর সালের দেড় জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন। খতে নয় মাসের মুক্তিযুদ্ধ ত্রিশ লক্ষ বাঙালি ড্যাশ হন। মুক্তিবাহিনীকে তিনটি ড্যাশ ফোর্সে ভাগ করা হয়েছিল। ঘতে পাকিস্তান ভারত আক্রমণ করে ড্যাশ। মতে অনেক নারী মুক্তিযুদ্ধে ড্যাশ অংশগ্রহণ করে। চতে ড্যাশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়। ছতে সিপাহী বিদ্রোহ ঘটে ড্যাশ সালে। বর্গী বর্গীয় জতে কোম্পানির শাসন বলা হয় ড্যাশ সালে, শাসন রদ হয় ড্যাশ সালে। ঝতে কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন ড্যাশ। ইয়তে ময়নামতি ড্যাশ সভ্যতার কেন্দ্র ছিল। টতে মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল ড্যাশ। ঠতে লালবাগ কেল্লার লালবাগ দুর্গটি সম্পূর্ণ ড্যাশ তৈরি। ডতে আমরা ড্যাশ দিয়ে ব্যাগ কার্পেট তৈরি করি। ঢতে রংপুর জেলার ড্যাশ চাষ হয়।
তো তিন নংয়ে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে মিলকরণ, দশ নাম্বার পেয়ে যাবে। এখানে প্রত্যেকটাতে দুই করে পাঁচটা দিবে, দশ নাম্বার। বাম পাশ ডান পাশ, বাম পাশে জয় বাংলা ধ্বনি ছিল উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের বঙ্গবন্ধু রদ হয়, বঙ্গভঙ্গ রদ হয়। মৌর্য আমলের মহাস্থানগড়, পাট আমাদের, এখানে আছে পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান, প্রথম সরকার গঠন করা হয় উনিশশো এগারো সালে, তৈল পেয়ে থাকি উনিশশো পাঁচ সালে, প্রধান অর্থকরী ফসল। তো চার নংয়ে আছে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো আটটি প্রশ্ন দিবে ছয় করে পাবে আটচল্লিশ নাম্বার। এখানে ক দেওয়া আছে কখন যৌথ বাহিনী গঠন করে, এই বাহিনী গঠন করা হয় কেন, মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর অবদান সম্পর্কে চারটি বাক্যে লিখো। নাম্বারগুলি এখানে ডিস্ট্রিবিউশন করে দেওয়া আছে। খতে মুক্তিযুদ্ধে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করেছে, কেন ভাগ করা হয়েছিল, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের চারটি অবদান লেখো। গতে আছে মুক্তিযুদ্ধ কি, এই যুদ্ধে সমগ্র বাঙালি জাতি জড়িয়ে পড়ে কেন, মুক্তিযুদ্ধে নারীদের চারটি ভূমিকা লেখো। তো উম ঘতে আছে মুক্তিবাহিনী কখন গঠন করে, মুক্তিবাহিনী কেন গঠন করে, মুক্তিবাহিনীর চারটি কাজ লিখো। উমতে আছে বঙ্গভঙ্গ কি, এটি কেন করা হয় কেন, বঙ্গভঙ্গ পরবর্তী রাজনীতিতে ভারতীয়দের চারটি অবদান লিখো। চতে সিরাজউদ্দৌলা কত সালে কত বছর বয়সে নবাব হন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল কেন, নবাবের পরাজয়ের চারটি কারণ লিখো। ছতে সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল, এ বিদ্রোহ হয়েছিল কেন, সিপাহী বিদ্রোহের চারটি ফলাফল লিখো। বর্গীয় জতে আহসান মঞ্জিল কাদের প্রাসাদ ছিল, আহসান মঞ্জিল গুরুত্বপূর্ণ কেন, আহসান মঞ্জিল সম্পর্কে চারটি তত্ত্ব উল্লেখ করো। তো আমি আবার চলে আসলাম চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। চতুর্থ শ্রেণীর নিচে এক নংয়ে আছে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি, সেই পঞ্চম শ্রেণীর মতোই পনেরোটি, দুই করে ত্রিশ নাম্বার। কতে আছে সামাজিক পরিবেশ কাকে বলে, খতে প্রাকৃতিক পরিবেশের দুটি উপাদানের নাম লিখো। ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত তুমি যে সামাজিক পরিবেশের মধ্যে বাস করো তা কিভাবে গঠিত হয়, ঘতে বৈচিত্র্য বলতে কি বোঝায়, উমতে আমরা সবাই পরিবারে বাস করে সেখানে আমাদের সাথে আর কে কে থাকেন, চতে সমাজে অনেক শিশু বিদ্যালয়ে না গিয়ে কি করে, বর্গীয় জতে মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী, বর্গীয় জতে সাঁওতালদের একটি উৎসবের নাম লিখো, ঝতে চাকমারা পালন করে এমন দুটি উৎসবের নাম লিখো, ইয়াতে নাগরিক বলতে কি বোঝো, টতে একটি রাজনৈতিক অধিকারের নাম লিখো, ঠতে আমাদের সামাজিক অধিকার প্রয়োজন কেন, ডতে একটি নৈতিক গুণের নাম লিখো, ঢতে আমরা কোথা থেকে মূল্যবোধের শিক্ষা পায়। মধ্যাহ্নতে রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে? তো দুই নং আছে শূন্যস্থান পূরণ, বারোটি বারো নম্বর। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে কি গঠিত হয়? তো ক থেকে ট পর্যন্ত। কোন এলাকায় গাছপালা বেশি থাকলে প্রচুর ড্যাশ হয়। গতে আছে ড্যাশ কারণে দক্ষিণ অঞ্চলে বন্যার প্রবণতা বাড়ে। ঘতে আমাদের বেশি করে ড্যাশ লাগানো উচিত। উমতে একটি পরিবারের ছেলে মেয়ে শিশু সবাই ড্যাশ। চতে সবারই শিক্ষা গ্রহণ করার ড্যাশ। মারমারা ড্যাশ পদ্ধতিতে চাষ করে। বর্গীয় জতে সাঁওতালদের প্রধান খাবার ড্যাশ। ঝতে আইনের চোখে সকলেই ড্যাশ। ইয়তে প্রত্যেক নাগরিক স্বাধীনভাবে ড্যাশ প্রকাশের অধিকার আছে। টতে মত প্রকাশের অধিকার নাগরিকের ড্যাশ। টতে অন্যদের মনে ড্যাশ দেওয়া উচিত নয়। ডতে আমাদের আচরণ আমাদের আচরণ আমাদের দ্বারা পরিচালিত। ঢতে আমাদের ভেতরে নৈতিক গুণাবলী হলো ড্যাশ। তো তিন নং আছে বাম পাশের সাথে ডান পাশের শব্দ মিলকরণ, দুইটা দুই নাম্বার করে পাবে পাঁচটা দশ নাম্বার। পরিবারে আমরা সবাই মিলেমিশে। দুই নম্বরে আছে প্রাকৃতিক উপাদানগুলো হলো। তিন নম্বর আছে মারমাদের একটি প্রিয় খাবারের নাম। চার নম্বর আছে চলাফেরার অধিকার। পাঁচ নম্বর আছে অন্যরা আমাদের বিশ্বাস করে। আর ডান পাশে আছে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, শান্তিতে বসবাস করে, নাপ্পি, মাটি, পানি, বাতাস ইত্যাদি সততার জন্য, নম্রতার জন্য। তো চার নংয়ে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। আটটি প্রশ্নের উত্তর ছয় নম্বর করে পাবে আটচল্লিশ। প্রথমটাতে আছে প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝো? প্রাকৃতিক পরিবেশের উপাদান সমূহ চারটি বাক্যে লিখো। তো খতে আছে সামাজিক পরিবেশ কি, সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল চারটি বাক্যে লিখো। গতে আছে পরিবার কাকে বলে, চারটি বাক্যে তোমাদের পরিবারের ছেলে মেয়ে শিশুর সুযোগ সুবিধা বর্ণনা করো। ঘতে আছে বিশেষ চাহিদা সম্পন্ন বা প্রতিবন্ধী শিশু বলতে কি বোঝো, তাদের সাথে আমরা কিরূপ ব্যবহার করব তা চারটি বাক্যে লিখো। উমাতে আছে মারমারা কোন অঞ্চলে বসবাস করে, মারমাদের জীবনযাত্রা চার বাক্যে বর্ণনা করো। চতে আছে কারবারিকে চাকমা মারমাদের মধ্যে কোন জেলা কোন কোন বিষয়ে মিল আছে তা চারটি বাক্যে লিখো। চতে আছে নাগরিক হিসাবে আমরা রাষ্ট্রের কাছ থেকে কত ধরনের অধিকার পাই, নাগরিকের চারটি সামাজিক অধিকার লেখো। বর্গীয় যত মত প্রকাশের স্বাধীনভাবে অধিকারের একটি উদাহরণ লেখো। ঝতে মূল্যবোধ কি, চারটি মূল্যবোধের ফলাফল লেখো। ইয়তে ভালো আচরণের মাধ্যমে তোমরা কি করতে পারো, চারটি ভালো আচরণের উদাহরণ দাও। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।